নমস্কার, আজ যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে startup India seed ফান্ডে ফান্ড পাওয়ার পর, অর্থাৎ গ্রান্ট পাওয়ার পরে বা লোন পাওয়ার পর আপনার কি করা কর্তব্য এবং যদি আপনার স্টার্ট আপ ফেল করে তখন আপনার কি করা কর্তব্য সেটা নিয়ে আলোচনা করব। দেখুন, সমস্ত স্টার্ট আপ কিন্তু সাকসেস হবে না, কিছু কিছু স্টার্ট আপ ফেল করতে পারে। তো কিন্তু ফেল করার কতগুলো নিয়ম আছে, যদি আপনি নিয়মগুলো মেনে চলেন তারপরে যদি ফেল করেন তাহলে কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। যখন আপনি স্টার্ট আপ করার জন্য ইনকিউবেটর সেন্টারের সঙ্গে এগ্রিমেন্ট সাইন করছেন, সেই এগ্রিমেন্টটি ভালো করে পড়ে দেখে নিন যে সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কি আছে। যে টার্মে আপনি লোনটা নিচ্ছেন বা গ্রান্টটা নিচ্ছেন সেটা ভালো করে পড়ে বুঝে তারপরে সিগনেচারটা করুন। দ্বিতীয়ত কি, দ্বিতীয়ত যে যখন আপনি ফান্ড পাচ্ছেন বা গ্রান্ট পাচ্ছেন সেই ফান্ডটার ইউটিলাইজেশনটা ঠিকভাবে করতে পারছেন কিনা সেটা দেখে নিন। আর সেই ইউটিলাইজেশন সার্টিফিকেট একটা সি এর কাছ থেকে সিগনেচার করে আপনাকে জমা দিতে হবে। তৃতীয় পয়েন্ট কি, তৃতীয় পয়েন্ট হচ্ছে সমস্ত কিছু মেনটেন করার পরেও আপনার যদি ফেল হয় আপনার স্টার্ট আপ, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনার যে অনুভব, কেন আপনি ফেল করেছেন, কি শিখেছেন সেখান থেকে, এবং আপনার এই অনুভব শেয়ার করুন যে আপনার পরে যদি কোনো স্টার্ট আপ শুরু হয় সেই পুনরায় ওই ভুলটা করে সে যাতে স্টার্ট আপটা না ফেল করে সেই জন্য আপনাকে আপনার অনুভবটা খুব ভালোভাবে লিখতে হবে এবং জমা করতে হবে। এর পরের যে ভিডিওটা সেটা আমি শেখাবো হচ্ছে উদ্যম রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন। এর পরের ভিডিওটি আমি করব উদ্যম রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন, কারণ আপনি যখন startup India seed ফান্ডে ফর্ম ফিল আপ করতে যাবেন তখন উদ্যম রেজিস্ট্রেশনটা কিন্তু ম্যান্ডেটরি। উদ্যম রেজিস্ট্রেশনের যে নাম্বারটা হবে সেটা কিন্তু দিতে হবে ওখানে। তাই আপনাকে প্রথমত উদ্যম রেজিস্ট্রেশনটা দেখতে হবে। আমি পরের ভিডিওতে স্টেপ বাই স্টেপ ধরে ধরে আপনাকে ফর্ম ফিল আপ শেখাবো, আপনি সেটা দেখে নিজে ফর্ম ফিল আপ করতে পারেন। তারপরের ভিডিওতে আমি দেখাবো যে এই startup India seed ফান্ডের কোন সাইটে গিয়ে কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, সেখানেও স্টেপ বাই স্টেপ আমি গাইড করব। আপনি দেখে দেখে নিজে নিজে এই ফর্মটা ফিল আপ করতে পারেন। আপনার এই ভিডিওগুলো যদি আপনি পরপর দেখতে থাকেন তাহলে দেখবেন startup India seed ফান্ডের জন্য আপনাকে আলাদা করে কারো গাইড নিতে হচ্ছে না, আপনি নিজেই এই startup India seed ফান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আজ এই পর্যন্ত, আপনার উজ্জ্বল ভবিষ্যতের শুভ কামনা রইল। নমস্কার, ভালো থাকবেন।